স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তীকে কেন্দ্র করে নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে আয়োজিত হল এক প্রদর্শনী ফুটবল খেলা। এই খেলায় অংশগ্রহণ করে নবদ্বীপ মিউনিসিপ্যাল কোচিং সেন্টার ও Nabadwip Athletic Club coaching centre. খেলোয়াড়দের উৎসাহ দিতে মাঠে হাজির ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা, নবদ্বীপ বিধানসভার বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, কাউন্সিলর স্বপন আচার্য, নিতাই দাস, আশিস চ্যাটার্জি, নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুজিত সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বাঁচানো বল সুন্দর, কিন্তু সতর্ক, বাঁচানো বল সুন্দর।
আহা।
ব্যাক। বাঁচানো বল সরাসরি গোলরক্ষকের হাতে। অপরদিকে আক্রমণের চেষ্টা। সায়ন দত্ত 15, বরুণ সাহা 2, তৌফিক শেখ অফসাইড, তৌফিক শেখ 16।
আর বেশি ফটো তুলিস না।
পৌরপতি মহাশয়, একটু হাততালি দেওয়ার জন্য বলবো। মামাটি মানুষের যুব সমিতির পক্ষ থেকে করে দিচ্ছি। আর মিষ্টি লাইনটা তুলে দিতে বলবো।
আঞ্চলিক ক্রীড়া সংস্থার সহসভাপতি বিমলেন্দু ভৌমিক মহাশয়।
আজ স্বামী বিবেকানন্দর 162তম জন্মদিবস। তার জন্মদিবসকে কেন্দ্র করে তার বাণীকে পাথেয় করে নিয়ে আমরা নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেস একটা ফুটবল ম্যাচের আয়োজন করেছিলাম। সেখানে অংশগ্রহণ করেছিল নবদ্বীপ ফুটবল কোচিং সেন্টার এবং the Nabadwip athletic football coaching centre. খুব সুন্দর একটা ম্যাচ হয়েছে এবং সেখানে 1-0 গোলে জয়লাভ করেছে নবদ্বীপ ফুটবল কোচিং সেন্টার।
আপনার নাম?
সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেস কমিটি।